বন্দিবিনিময় চুক্তি অংশ হিসেবে Hamas চারটি ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। বৃহস্পতিবার দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের পূর্বে একটি মঞ্চ তৈরি করা হয়, যেখান থেকে কফিনে বন্দি মৃতদেহগুলো রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। নিহত চার জিম্মির নাম হল শিরি, এরিয়েল, কেফির বিবাস এবং ওদেদ সিপটিউস। Israel প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিষয়টি নিশ্চিত করেছে এবং জানায় যে রেড ক্রস মৃতদেহের চারটি কফিন নিয়ে গেছে এবং সেগুলো বর্তমানে গাজায় Israel সিকিউরিটি এজেন্সি আইএসএ কাছে পৌঁছানো হচ্ছে। স্থানীয় গাজাবাসী লাশগুলো দেখতে রাস্তার পাশে ভিড় জমায়। রেড ক্রসের গাড়িতে মৃতদেহগুলো নিয়ে যাওয়ার সময় সেখানে জনতা উপস্থিত ছিল। এদিকে Hamas দাবি করেছে যে তারা ওই চার জিম্মিকে বাঁচানোর জন্য নিজেদের সর্বোচ্চ চেষ্টা করেছে এবং বলেছে তারা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। Hamas এর পক্ষ থেকে বলা হয়েছে, Israel এর নৃশংস বোমাবর্ষণ আমাদের সকল জিম্মিদের উদ্ধার করতে বাধা দিয়েছে। আমরা তাদের জীবিত ফিরিয়ে আনতে পারলে বেশি খুশি হতাম।